আমার কোনো সময় ছিল না, কিন্তু আজকে পেয়ে গেলাম। কেন জানি সবাই আমাকে অবজ্ঞা করে কথা বলছিল, সেজন্য মনে হয় আমাকে,
আচ্ছা, আজকে প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার বিজয়ী হলো আমাদের সেলিম।
আমি মনে হয় আজকের পিকনিকের মজার মধ্যমণি ছিলাম আমি, তাই পুরস্কারের মধ্যমণিও আমি হয়েছি।
রেফেল ড্রতে বিশাল পুরস্কার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মাগরিবের নামাজ, আসর নামাজ
হ্যাঁ,
ইয়েনুল্লাহ ইয়েনুল্লাহ কোনো সম্পর্ক নাই, না না না, এটা তো পরীক্ষা না পড়ে আরো। আচ্ছা, ধন্যবাদ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, সবাইকে। এই পর্বে যারা যারা পুরস্কার পেয়েছে, তৃতীয় পুরস্কার পেয়েছে শ্রীরাম কবির খোকন, আমি তার অনুভূতি জানতে চাচ্ছি।
Thank you Selim. আসলে আমি লটারি আমাদের অফিসে অনেক হয়, কোনোদিনও এরকম পাই নাই। আজকে মনে হচ্ছে আমার জীবনের প্রথম, খুব ভালো লাগছে। যদিও এটা এত ইয়া না, আমরা চেষ্টা করছি বন্ধুদের মাঝে একটু মজা করার জন্য। ধন্যবাদ আসলে আলমগীরকে, খুব ভালো লাগতেছে, সবাই আসছে, আশা থাকবে আগামীতেও আমাদের এটা ধারাবাহিক থাকবে। আর একটা কথা, আমরা গত রমজানে স্টার্ট করছিলাম আমাদের ইফতার পার্টি। আমরা আশা করবো সামনে অলরেডি রমজান আসতেছে, আমরা এটা কালকে একটা কথা বলছিলাম জাহেদ সহ, আঠাশে রমজান, আঠাশে রমজান বা উনত্রিশে রমজান লাস্টে করতে যাচ্ছি, যাতে আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই ঢাকা বা দেশের বাইরে থাকে, বাংলাদেশের অনেক জায়গায় থাকে, যাতে সবাই চলে আসে, আমরা একসাথে বসে ইফতারটা করব। তো সবাই যাতে এই ব্যাপারে একটু সজাগ থাকে, আমরা একসাথে বসবো, কথাবার্তা বলবো। খুব ভালো লাগলো, ধন্যবাদ আসলে সবাইকে।
সকালে আলমগীরের মানে স্ত্রী আর নোহাবি আর নাস্তা হই, তার জন্য নোহাবি এবং আলমগীর দুজনের
ধন্যবাদ, ধন্যবাদ নোয়া ভাবিরা, ধন্যবাদ
ধন্যবাদ, তারা কৃতজ্ঞতা।
আলমগীরেরও বহুত ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আসলে লটারি ভাগ্য আমারও তেমন একটা ভালো না, খুবই খারাপ, কিন্তু গত বছর থেকে লটারির ভাগ্য আমার সুপ্রসন্ন হয়েছে। আমাদের যে নাইনটি ফাইভের প্রোগ্রাম হলো ফটিকছড়িতে, ওখানে আমি ওখানে আমি ফার্স্ট প্রাইজ পাইছি। হ্যাঁ, এর আগের বছর জাহানারা মমতাজের জেসমিন আক্তার ও পাইছিল ফার্স্ট পুরস্কার। অর্থাৎ আমরা আমাদের লতিফ রহমান স্কুলের পুরস্কারগুলো প্রথম প্রথম গুলো ধরে রাখতেছি, কারণ এখানে এসে এখানেও প্রথম পুরস্কার আমাদের লতিফ রহমানের ছেলেরাই পাইছে। ঠিক আছে, ধন্যবাদ সেজন্য। তো আমি তৃতীয় পুরস্কার পাইছি। পুরস্কার আসলে সবসময় ভালো, সবসময় পুরস্কার পেতে ভালো লাগে। এই পুরস্কার পেয়েও আমার খুব ভালো লাগছে। আর যারা আমাকে পুরস্কৃত করেছেন তাদের বউরা খুব তাড়াতাড়ি গর্ভবতী হোক, এই দোয়া করি।
ওকে।
হাততালি হবে।
আর সবাই যাতে ভবিষ্যতে পুরস্কার পায় এবং তাদের বউরাও যাতে গর্ভবতী হয় সেই দোয়া করি। ধন্যবাদ সবাইকে। এরপরে পরবর্তী পুরস্কার প্রাপ্ত
চতুর্থ।
চতুর্থ পুরস্কার প্রাপ্ত ব্যক্তির কাছে আমরা যাচ্ছি। ধন্যবাদ।
সবাইকে সবাইকে ধন্যবাদ। আজকে যে চতুর্থ পুরস্কার পেলাম এই পঁচানব্বই পেজের পক্ষ থেকে, আমাদের বন্ধু বন্ধুদের পক্ষ থেকে সত্যি আমি গর্বিত লাগতেছে। পুরস্কার বড় হোক আর ছোট হোক এটা কোনো বিষয় না, পুরস্কার পুরস্কারই হয়ে থাকে। আমরা এখানে আঠারো জন আসছি, তার মধ্যে আমরা সাতজনকে পুরস্কৃত করছে, তাও লটারির মাধ্যমে সবার ভাগ্য নির্ধারণ করছে। সত্যি আনন্দ লাগছে। এই পুরস্কারটা যদি ছোট কিছু হয় তাও এটা কিন্তু আমাদের মাঝে অনেক বড় একটা পাওয়া। এটা হলো আমাদের ধন্যবাদ সবাই।
এখন কথা হইতে নাকে টিউব তুলে খাইলই, তারপরে পুরস্কার দিয়েছি, আল্লাহ ধন্যবাদ। হাত দিবে নোয়া নোয়া বহুত পাই এলে কম্বল হইতে শুরু করি, গ্লাস সেট হইতে শুরু করি, ইবে আজ ইবে অন্যরকম একটা অনুভূতি। বন্ধু হল তোর একটা গিফট পাই। যারা এন্তেজামিয়া কমিটির সদস্য যারা আছে তারা ধন্যবাদ, ব্যাকরণের অভিনন্দন।
সবাই যেটা বলছে আমারও সে কথা, পুরস্কার পুরস্কার, ছোট বড় কোনো কথা না। এর আগেও আমরা প্রায় সময় পুরস্কার পেয়েছি, তবে মাসুদ মাসুদ ভাইয়ের সাথে আমি একমত, বন্ধুদের সাথে হাতের থেকে পুরস্কার নেওয়া এটা অনেক একটা পাওয়া। তো যারা এই আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ।